সেদিনকে তোমার কি কি খেতে দিচ্ছিলাম?
কি দিছিলি?
কি কি খেতে দিচ্ছিলাম?
ডাল সিদ্ধ আর কাঁকরোল, এই তো।
আর ডাল দিই নাই?
হ্যাঁ?
ডাল দিই নাই?
ডাল, হ্যাঁ, ডাল দিছো, ওই যা দিছো তাই গো।
তাহলে ডাল সেদ্ধ আর কাঁকরোল বললে কেন?
তা কি বলবো?
ডাল দিছিলাম তো?
হ্যাঁ।
আর কি ছিল? ডাল সেদ্ধ ছিল।
হ্যাঁ।
আর কি ছিল? কাঁকরোল ভাজা।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তা তুমি সকালে খাইছিলা?
হুম।
খাইছিলা? ভাতগুলো খাইছিলা?
হ্যাঁ, খাইছিলাম।
কাঁকরোল খাইছিলা?
খাইছিলাম।
পাতে ছিল?
হ্যাঁ।
পাতে পড়েছিল?
হ্যাঁ, আমি খাইনি, আমার ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খাইলে কেন? তোমার যদি ভালো না লাগে তুমি কাঁকরোলটা খেলে কেন?
তা ভাতটা খাবে কি দিয়ে? ওই অশান্তি।
কেন, ডাল সেদ্ধ দিয়ে? ডাল সেদ্ধ ডাল দিয়ে?
হ্যাঁ।
ডাল সেদ্ধ ডাল দিয়ে ভাত খাওয়া যায় না?
না।
সকালে গরম ভাত খাওয়া যায় না?
খালি ডাল সেদ্ধ দিয়ে খাওয়া যায়।
ও আর ডাল থাকলে খাওয়া যাবে না?
না।
ও, তাহলে শুধু ডাল সেদ্ধ দিয়েই খাইতে? তাইলে শুধু ডাল সেদ্ধ দিয়ে খাইতে?
ফেলাই তুই চোটে আবার কয়েছে ডাল নষ্ট করবি নে।
আচ্ছা, তাহলে ডাল নষ্ট করবি না যে ছেলে বলেছে, তুমি আবার ডালটাও খেয়েছো, কাঁকরোলগুলোও খেয়েছো। আমি বলছি কাঁকরোলগুলোও খেয়েছো। আজকে কয়দিন হয়েছে? আজকে কয়দিন হয়েছে তুমি কাঁকরোল ভাজা, ডাল সেদ্ধ, ডাল দিয়ে ভাত খেয়েছো? কয়দিন হয়েছে? 3 দিন? 3 দিন হচ্ছে? তুমি পায়খানা গেছিলে?
হুম।
পায়খানা গেছিলে? এই 3 দিনে পায়খানা গেছিলে?
কেন?
গেছিলে নাকি তা জিজ্ঞেস করছি।
তুমি আগে কেন?
তুমি পায়খানা গেছিলে?
না, শুনবো।
পায়খানা হয়েছে?
না, শুনবো।
পায়খানা হয়নি? তোমার কাঁকরোল পেটেতে বেরোয়নি?
না, শুনবো আগে।
আমি তো সেটাই বলছি।
না, তোর মুখটা
আমি তো তোমাকে সেটাই বলছি, তুমি কি পায়খানা গেছিলে? তোমার কি পায়খানা দিয়ে বেরোয়ছে কাঁকরোল? বেরোয়ছে? হজম হয়েছে কি পেটে? হজম হয়েছে নাকি ধরা ধরা বেরোয়ছে?
আমি খাইনি তারপর।
আচ্ছা ঠিক আছে, তুমি পেটে দিছিলে কেন? পেটে দিছিলে কেন?
কি দিছে আপনি খাবে বা?
আচ্ছা ঠিক আছে, তুমি ওই দিয়ে খাবে কেন? তাহলে তুমি খেলে, 3 দিন ধরে পায়খানায় গেলে, কাঁকরোল পাশাতে বের হয়ে গেছে, তোমার এখনো কাঁকরোলের কথা শেষ হয়নি?
শেষ হয়নি।
আজকে 3 দিন ধরে চলছে, তাই তো? তারপরে দুপুরে তোমার কি দিয়ে দিছিলাম? দুপুরে কি দিয়ে দিছিলাম?
অত নেই।
না, আমি।